ওনার দিয়ে দরজার মধ্যে এইভাবে বের দিয়েছেন, নবীজি কেমনে যায় আজকে দেখবো, যাইতে দেব না। কিন্তু তিনি দুই হাতে ওড়না রয়ে গেছে, নবীজি চলে গেছেন বাহিরে। সুবহানাল্লাহ না? তা আমাদের সাথে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমনে গেলেন? আমি তো আপনাকে বাধা দিলাম, ওড়না দিয়ে বাধা দিলাম, ওড়না আমার জায়গায় ঠিকই রইল, আপনি চলে গেলেন। নবীজি বলেছেন, আইয়ুকুম মিসলি আয়েশা, আমি কি তোমাদের মতো মানুষ? সুবহানাল্লাহ বলেন না? নবীজি রোজা রাখে, সাহাবীরা তো রোজা রাখে, অনুসরণ করে। নবীজি ইফতার করেন না, সেহরিও খায় না, সাহাবীরাও ইফতার করে না, সেহরিও খায় না। কিছুদিন পরে দেখা গেছে সাহাবীরা দুর্বল হয়ে গেছে। নবীজি বলছে, ব্যাপার কি, তোমাদের শরীর এত দুর্বল কেন? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি রোজা রাখেন, আমরা তো রোজা রাখি, আপনি সেহরি খান না, ইফতারি খান না, আমরাও খাই না। কাই সর্বনাশ, কেন খাও না? কয় আপনি খান না। কয় আমার তো আমার আল্লাহ পাক খাওয়ায়। সুবহানাল্লাহ বলেন না? কিন্তু দুঃখের সাথে একটা কথা বলতে হয়, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী হায়াতুন নবী, ঠিক কিনা বলে? জিন্দা নবী। আমরা যদি শরৎনগরে থেকে নবীর উপর দুরূদ শরীফ পড়ি, আমার নবী দুরূদ শোনে কি শোনে না? এটা মহব্বতের একটা ব্যাপার আছে। একটা হাদিস আছে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ইউবাল্লিগুনা মিন উম্মতি সালাম। নিশ্চয় আল্লাহ তাআলা একদল সাইয়াহিন ফেরেশতা সৃষ্টি করেছেন যারা পৃথিবী সর্বত্র ঘোরাফেরা করে, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে যদি নবীর কোনো উম্মত দুরূদ শরীফ পড়ে, সেই দুরূদ সেই ফেরেশতা নিয়ে আমার নবীর রওজায় সাথে সাথে পৌঁছে। আপনি দুরূদ শরীফ পড়লে শরৎনগর জমিনে বসে সঙ্গে সঙ্গে সেই দুরূদ চলে যায় সোনার মদিনা রওজা শরীফ। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেছেন, অমনোযোগ সহকারে যদি কেউ দুরূদ শরীফ পড়ে, সেই দুরূদ ফেরেশতা নিয়ে নবী রওজায় পৌঁছে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মতের ছেলে অমুক উম্মত আপনার উপর দুরূদ সালাম প্রেরণ করেছে, সাথে সাথে নবীজি সালামের জবাব দিয়ে। কিন্তু কেউ যদি মনোযোগ সহকারে মহাব্বত ভালোবাসা নিয়ে নবীজির উপর দুরূদ শরীফ পড়ে, আমার নবী বলেন, এই দুরূদ ফেরেশতা লাগে না, আমি নিজ কানে শুনি। যার যেমন ভাব তার তেমন লাভ। এটা হলো মহাব্বতের ব্যাপার। আপনারা জানেন হযরত ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জামানার মানুষ ছিলেন, কিন্তু সাহাবী হওয়ার সৌভাগ্য হয় নাই, কারণ চর্মচোখে যারা নবীকে দেখে ঈমান আনছে।